সালাম আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি আর কাপতান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার বৃহত্তম মুরগির হাট এই কাপতান বাজার মুরগির হাট। এই হাটে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি। এখানে যে সমস্ত মুরগির আমদানি আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। আর এই হাটটির অবস্থান হচ্ছে গুলিস্তান যে ফ্লাইওভার টোলঘর, টোলঘর টোলঘরের ঠিক অপোজিটে রাস্তার পাশ দিয়ে এই হাটটি বসে থাকে। তো দর্শক মন্ডলী, চলুন দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে তার কিছু অংশ এবং বিক্রেতাদের মোবাইল আমরা আমরা জেনে নেই, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা আমরা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
ভালো আছেন?
জি
এখানে সিল্কি এবং ব্রাহ্ম আছে।
বাহামা কাকা তিনটা রাখছি, এই কারণে তিনটা বিক্রি হয়ে গেছে, এই কারণে আলাদা করে রাখছি।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণ গুলো কি দামে সেল করলেন?
এগুলা কাকা তিন হাজার টাকা জোড়া সেল করছি। এটা অরিজিনাল কলম্বিয়ার লাইট বাহামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মা তিন হাজার করে সেল করলেন।
হ্যাঁ, এটা ফিটার অনেক ভালো। হ্যাঁ, আড়াই মাসের বাচ্চা।
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে এই ধরনের ব্রাহ্মা নিতে পারবে?
হ্যাঁ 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 জি
নিতে পারবে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
কাকা, এটা হলো ইউরোপিয়ান সিল্কি, এটা চায়না দানা।
জি জি।
এটা আঙ্গুল একটা বেশি গোস্ত কালো, এটা হলো ইউরোপের। এগুলা বর্তমানে দেড়শো বিশ বাচ্চা আছে। কেউ যদি নেয় আপনার চ্যানেলের নাম কইলে এটা বর্তমানে আঠারোশো টাকা জোড়া,
তো দর্শক মন্ডলী, আপনারা যদি কেউ ভিডিও
কিন্তু দুই দিনের লেগে কাকা, আবার করে দিলাম দুই দিনের লেগে আঠারোশো টাকা জোড়া।
দুই দিন দিন যদি ভিডিও দেখে ফোন দেন অবশ্যই।
তো চ্যানেলের নাম কোয়া লাগবো।
সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
একই একই কাকা, একই বয়স, একই এক শেডে এক লগে দেড়শো পিস মাল কমপ্লিট হয়েছে কাকা।
একই বয়সের, হ্যাঁ একই বয়সের একই রেটের। আচ্ছা, একই বয়স একই রেট। ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে?
কাকা এগুলো হলো আপনার আহ এক মাসও আছে, এই জায়গায় দেড় মাসও আছে, দুই ব্যাচের বাচ্চা আছে।
আচ্ছা, কি দামের?
এগুলো হলো কাকা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
কেউ নিলে ফোন দিলে পরে তখন জানাবেন, তখন তখন জানাবেন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা কাকা, এছাড়া আর কি মুরগি পাওয়া?
বর্তমানে সিল্কি দেড়শো পিস মাল কমপ্লিট আছে, আর বড় লাইট বাহামা আছে নিউ অ্যাডাল, মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের লাইট বাহামা আছে।
জি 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 জি
যদি কার দরকার লাগে বর্তমানে লাইট বাহামার সিল্কি আর ফাইটারটা আমার টাকা বেশি দিতে পারবো।
জি
এছাড়া আমার সিল্কি বাহামা আমার তেরো জাতের ভিতরে দেড় মাসের থেকে শুরু কইরা যে কোনো জাত আর যে কোনো বসের মাল নিতে পারবো, কিন্তু দেড় মাসের পরের থেকে, দেড় মাসের থেকে অ্যাডাল্ট পর্যন্ত।
জি হুম জি জি। আচ্ছা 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 কাকা, সাথে একটু যারা মুরগি নেয় আপনার কোনো পরামর্শ আছে?
যত্নের ব্যাপারে কাকা পরামর্শ নিতে হইলে এসারের পরে ফোন দিব, উনি মাল নেক আর না নেক, মাল নেক আর না নেক, যদি কোনো পরামর্শ দরকার লাগে উনি এসারের পরে ফোন দিব।
জি জি
দেখা যাবে আমার কথা যদি উনি একটু উপকার হয় তাহলে দেখা যাবে ওই উপকার তাহলে আমার ফিরিয়ে দিব।
জি জি
কিন্তু এটার ভিতরে শীতের ভিতরে পদ্মা উন্নতকরণ লাগবো, কিছু খাওয়ানোর টিপস আছে, কিছু ইয়া করন লাগবো, খাওয়ানোর দিকে কিছু বদলান লাগবো।
জি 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 আচ্ছা আচ্ছা
গরম আর শীতের লগে মোটামুটি আমরা খামারের দিক দিয়ে উন্নতি করি, খাওয়ানোর দিক দিয়ে কিছু ডেভেলপ না, মানে কিছু আপডেট করানো লাগবো।
আচ্ছা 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 কাকা একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলো।
জি কাকা, আমার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঢাকা।
জি,
আমার খামারের নাম মা পোল্ট্রি। আমার নাম্বারটা হলো zero one six one eight double five one five three eight.
zero one six one eight double five one five three eight.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল যা খামার ভিজিট কইরা তারপর মাল নিতে পারবো।
আচ্ছা, বিকাশ নাম্বার আছে তো এটা?
যে না, এটা আমার কোনো বিকাশ নাই, আমার বিকাশ নাম্বার আলাদা, আমার ট্রেড লাইসেন্স করা তো, ওই দেখা যায় কার লগে যদি ফাইনাল হয় ওই অবস্থা আমার ট্রেড লাইসেন্স সহকারে বিকাই।
জি জি হুম, তো ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
ভাই বাচ্চা এগুলো বয়স কতদিন?
এটা দুই হাজার টাকা জোড়া,
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
ব্লাড লাইন কেমন হবে ভাই?
ভালো ভাই।
ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
এটা তো আপনার হবে আড়াই মাস।
আড়াই মাস,
কি দাম চাচ্ছেন এগুলো?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। তিন হাজার টাকা জোড়া। একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two one three five zero double nine.
Zero one seven one two one three five zero double nine.
জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বাচ্চাগুলো বয়স কতদিন?
এক মাস।
এক মাস। এর বাবার হাইট কতখানি হবে?
বাবার হাইট সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আচ্ছা, ব্লাড লাইন ভালো হবে?
হ্যাঁ ভালো হবে।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
দাম চাই তো দুই হাজার টাকা, বেচার দাম হলো ষোলোশো, চোদ্দশো, পনেরোশো।
ষোলোশো, চোদ্দশো, পনেরোশো, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ন্যূনতম চোদ্দশো হলে সেল করবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, চোদ্দশো হলে সেল করবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি যে কোনো বয়সের আসিল মুরগি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, যে কোনো বসে নিতে পারবে।
যে কোনো বয়সে নিতে পারবে, তাই না? আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই।
Zero one nine zero eight three eight zero one five three.
Zero nine zero eight three eight zero one five three.
জি জি।
Moti ভাই, কিশোরগঞ্জ। মতি ভাই কিশোরগঞ্জ। ওকে ভাই, ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালাম। জি ভালো আছি।
এটা সেব্রাইট? হ্যাঁ, এটা সেব্রাইট না?
জি না, জাপানিজ ব্যান্থাম।
ও সরি সরি, তারপরে জানতাম। হ্যাঁ, বয়স কতদিন হবে এগুলো?
হ্যাঁ, মোলকে এটা বয়স হচ্ছে সাড়ে সাড়ে পাঁচ মাস তো ছয় মাস।
সাড়ে পাঁচ মাস। New adult, নিউ অ্যাডাল্ট, ডিম দেওয়ার সময় হয়ে আসছে।
হ্যাঁ, নিউ। হ্যাঁ, ডিম দেড় মাস।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা ফিমেল আর একটা মেল আছে।
মেল, জি জি।
কত দাম চাচ্ছেন?
আট হাজার।
আট হাজার টাকা কি প্যাকেজ?
জি, প্যাকেজ।
প্যাকেজ আট হাজার টাকা, প্যাকেজ আট হাজার।
কোচিং এটা কি রানিং? এই দুটো রানিং?
রানিং
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোচিং রানিং আপনারা দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান বাসায় যোগাযোগ করবেন। ভাই, এটার দাম কত আছেন কোচিং?
চার হাজার।
চার হাজার টাকা। চার হাজার টাকা রানিং কোচিং, চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পলিশ ক্যাপ এটা তো রানিং ভাই?
রানিং, এগুলো রানিং।
পলিশ ক্যাপ রানিং হবে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এই প্যাকটা?
সাত সাত হাজার।
সাত হাজার টাকা। সাত হাজার টাকা এই প্যাকটা দেখতে পাচ্ছেন, সাত হাজার টাকা রানিং পলিশ ক্যাপ। না দেশি মুরগি কি দাম চাচ্ছেন?
জি, এগুলো দেশি মুরগি ভাই, এগুলো সব। জি, এগুলো দেড়শো টাকা করে পিস।
দেড়শো টাকা পিস।
জি, বয়স এগুলো বেশি না, এগুলো আড়াই মাস।
বয়স কতদিন? আড়াই মাস হবে, আড়াই মাস হবে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফেন্সি আইটেম আর কি পাওয়া যাবে?
সমস্ত ফ্যান্সি আইটেমই পাওয়া যাবে। আর দেশ যত ধরনের ফ্যান্সি আইটেম পাওয়া যাবে, ম্যাক্সিমাম ফ্যান্সি আইটেম আমার কাছে আছে।
মানে যত ধরনের ম্যাক্সিমাম ফেন্সি আইটেমই আপনাকে পাওয়া যাবে। ভাই ঠিকানাটা কোথায় হবে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
জি জি জি, Zero one seven two zero six চারটে ওয়ান জিরো জিরো.
একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই। Zero one seven two zero six চারটা ওয়ান জিরো। ভাইয়ের নামটা?
Sonnet, Sonnet S O double N E T.
আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কত দাম চান ভাই? এই প্যাকটার দাম কত আছেন ভাই? দশ হাজার টাকা রানিং। হ্যাঁ রানিং রানিং। এই প্যাকটার দাম দশ হাজার টাকা রানিং। অনেক বিগ সাইজের ব্রাহ্মা আপনারা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ব্রাহ্মা। আর লিটন ভাই কেমন আছেন?
আসি ভাই কোনো রকম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় দুই মাস।
তাহলে কি আসিল মুরগি যাচ্ছে সব? হ্যাঁ, বয়স কতদিন হবে? দুই মাস। কি দাম চাচ্ছেন ভাই?
ফিক্স রাখা যাবে জোড়া তিন হাজার
জোড়া তিন হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, জোড়া তিন হাজার টাকা ফিক্সড, কম করার সুযোগ নাই।
ফিক্স। না,
আচ্ছা, মানে মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine one five six zero three four one four.
Zero one nine one five six zero three four one four. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।